Hello guys, good morning, welcome to my new another vlog. একটু আগে আমরা ঘুম থেকে উঠলাম, এখন বাজে নটা একচল্লিশ। চলো এবার শেখর যাই, দেখি ব্রেকফাস্ট করার জন্য জিনিস নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি আমরা শেখর, শেখরে গিয়ে খেয়ে দিয়ে কলেজ বেড়াতে হবে। চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে আবার। রেডি হয়ে গিয়েছি, এবার আমরা যাচ্ছি কলেজ। চলো যাই। আগের ভিডিওতে তোমাদের একটা ছোট শর্ট ক্লিপ দেখিয়েছিলাম কলেজের, এই ভিডিওতে তোমাদের পুরো কলেজটা ঘুরে দেখাবো। চলো যাই। আমরা কলেজের মধ্যে চলে এসেছি। চলো এবার তোমাদের পুরো কলেজটা ঘুরে দেখাই। এই সাইডে রয়েছে এটা গার্ডেন, এখানে প্রিন্সিপাল ম্যামের রুম, আর এটা স্কুল, অরবিন্দ স্কুল। আমাদের ক্লাস হয়ে গিয়েছে, এবার চলো তোমাদের কটা কলেজটা ঘুরে দেখাই।
Let's go.
College ছুটি হয়ে গিয়েছে, চলো এবার বাড়ি যাওয়া যাক।
ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি। চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।
Five hours later.
বিকাল হয়ে গিয়েছে, এবার আমি যাচ্ছি স্কুল মাঠ। চলো স্কুল মাঠে এখন এই সব স্কুল ছুটি হয়ে গেছে। চলো আমরা স্কুল মাঠে চলে এসেছি, এবার দেখা যাক কোথায় যাই আমরা ঘুরতে। হ্যালো গাইস, এখন মানে বিকেল চারটে, আমরা এখন চলে এসেছি ঘুরতে। ঘুরবো প্লাস ছবি টবি তুলবো। এই যে চার সাইডে মাঠে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে ওই পিছনে যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, পিছনের ঘরে যে সেইখানে যে সিনেম্যাটিক ভিডিও বানিয়েছিলাম সেই জায়গাটা এটা। এই যে এখন আমরা এখানে কিছু ছবি তোলা ভিডিও বানাবো, তারপরে আবার বাড়ির দিকে যাব। চলো সেটা তোমাদের দেখাবো। পিছন দিকে এখন কিছু ক্লিপ নেওয়া চলছে, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। চলো ফ্রেন্ডস, আমাদের আজকে যে বিকেলে ঘুরতে এসেছিলাম এখানে ভিডিও বানানো, ছবি তোলা সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমরা যাচ্ছি বাড়ি। চলো বাড়ি যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখা, এখানে চার সাইডের ভিউটা দেখো কেমন। চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে পরের আরে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। বাই।